আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এই যে নস্কাটি দেখতেছেন, এই নস্কাটি কীভাবে ব্যবহার করতে না করতে হয় আজকে আমি ভিডিওর মাঝে বলে দিব। এই নস্কাটি বাচ্চা শিশু বেকার কান্দে, তার মানে কোনো প্রবলেম নাই, কোনো প্রবলেম নাই তত বেশি বেশি কান্দে বাচ্চা ছেলে মেয়ে শিশু। যদি এরূপ আপনার হয় তা আমার এই নস্কাটি আপনার ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ। ধরুন গিয়া আপনার ছেলে মেয়ে কোনো প্রবলেম নাই, বেমার আজার কিচ্ছু নাই, ছেলে সন্তান ছেলে মেয়ে যেই হোক না কেন আপনার শিশু বাচ্চাদের এই নস্কাটি আমার আমল করবেন ইনশাল্লাহ, আপনার বাচ্চা ছেলে মেয়ে কান্দা বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি ইনশাল্লাহ করে দেখতে পারেন। কি জন্য আমার ইউটিউব চ্যানেলে অরিজিনাল অরিজিনাল সামান দেওয়া আছে, নস্কা অরিজিনাল অরিজিনাল দিই, অরিজিনাল কিতাবের দিই, কিন্তু ডুপ্লিকেট দিই না। আপনারা বিশ্বাস যদি না হয় তা আমার হোয়াটসঅ্যাপে কমেন্ট করতে পারেন। হোয়াটসঅ্যাপ নম্বর দিব আমি। হোয়াটসঅ্যাপের নাম্বার হলো nine one zero one five six zero seven double one. এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নম্বর, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন আমার সাথে। আমি আবার বলি, আপনারা যদি আপনার বাচ্চা ছেলে মেয়ে অকারণে কান্দে, কোনো প্রবলেম নাই, অকারণে কান্দে, তাহলে আমার এই নস্কাটি ব্যবহার করতে পারেন। এই নস্কাটি কীভাবে কীভাবে লিখতে হয় না লিখতে হয় আমি ভিডিওর মাঝে বলে দিব, সেভাবে কাজটি করবেন আপনি ইনশাল্লাহ। কি জন্য বাচ্চা ছেলে মেয়ে কানলে যদি আপনার ঘরে কেউ না থাকে, আপনি একলা আছেন, খালি বাচ্চা ছেলে মেয়ে আপনি যদি ঘুমানি শোয়ানি পরে যদি কান্দে বেকার, খালি আপনি কুলে থাকতে চাই, বাচ্চা এমনি ঘুমাইতে চায় না, তো কী করবেন জানেন? তাই আমার এই নস্কাটি দেখতেছেন, আরেকটি আয়াত আছে, নস্কার আয়াত এই আগে চলে গেছে। এই নস্কাটি আপনি এই যে ওখন স্ক্রিনশট যে আছে, ধরুন গিয়া আপনি সতেরো সতেরো আছে, সতেরো আছে, তেরো আছে, এই আকর দিয়ে আপনি এই নস্কাটি লিখবেন। এই নস্কাটি কীভাবে লিখবেন আমি বলে দিই, আপনারা না বলে তো বউ বুঝতে পারবেন না। এই নস্কাটি আপনি ম্যাক্স হাজার করুন, কালি দ্বারা বসপাত্রের উপরে লিখবেন। লেখার পরে মঙ্গলবার দিন আমি পাক পবিত্র এসে বসিয়ে আপনি হিন্দু হন মুসলমান হোক যে কোনো জাতি হোক না কেন নস্কাটি ব্যবহার করতে পারবেন। নস্কাটি আপনার কোনো মানা নাই, সবাইকে ইজ্জত দেওয়া আছে। ম্যাক্স আপনার কালি দ্বারা এই নস্কাটি আপনি বসপাতের উপরে লিখবেন। লেখার পরে এই নস্কাটি আপনি যে বাচ্চা ছেলে মেয়ের আপনার বালিশ বালিশ বলে হয়, এই বালিশের ভিতরে এই নস্কাটি দিয়ে দিবেন। দেওয়ার পরে বালিশটি সেলাই করে নেবেন। সেলাই করা ছাড়া হবে না, সেলাই করে নেবেন। আপনি এই বালিশটি আপনার বাচ্চা ছেলে মেয়ের হিতানে দিবেন, যে শিশু বাচ্চার হিতানে দিবেন, ইনশাল্লাহ আপনার ছেলে মেয়ের কান্দা বন্ধ হয়ে যাবে। আরেকটি আমল, দুজি আপনার তবু কান্দা থামছে না আপনার শিশু বাচ্চার, তাহলে কি করবেন? দেখছেন এই আয়াতটি আগে চলে গেছে নস্কার ভিতরে ভরে এই নস্কাটি আয়াতটি লিখবেন। আপনি লাল কলমের দ্বারা লিখবেন একটি সাদা কাগজে, ভালোভাবে পাক পবিত্র সে লিখবেন। আর আপনি সবচেয়ে গোলাপি ম্যাক্স জার্পন কালির দ্বারা বসপত্রের উপর লিখলে ভালো হয়। অবশ্যই এই আয়াতটি আপনি লিখবেন। লেখার পরে আপনার বা শিশু বাচ্চার গলায় ধারণ করে দিবেন, পিঁধায় দিবেন, ইনশাল্লাহ আপনার ছেলে মেয়ে কান্দা বন্ধ হয়ে যাবে। দুজি আপনি বসপাত ম্যাক্স জার্পন কালি পান না, তাহলে আপনি লাল কলম সাদা কাগজে ইউজ করতে পারেন। সাদা কাগজে লিখে আপনার বাচ্চা ছেলে মেয়ের গলা দিতে পারেন, ইনশাল্লাহ কাজ করবে, কি জন্য কাজ করবে ইনশাল্লাহ। আমি আবার বলছি আপনারা, আপনি যে আয়াতটি দেখতেছেন তাবিজের মতন ভিতরে বড় আয়াত আর একটি নস্কা, দুটি নস্কা হয়। এই নস্কাটি আয়াতটি আপনি কাগজে লিখিয়া আপনার শিশু বাচ্চার গলায় দাঁড়ানো পিঁধিয়া দিবেন, আপনার বাচ্চা ছেলে মেয়ে কান্দা বন্ধ হয়ে যাবে। আর এই নস্কাটি দেখতেছেন, এই নস্কাটি আপনি ম্যাক্স জাপান কালি দ্বারা লিখিয়া আপনার যেন বাচ্চার শিশুর বালিশ আছে বালিশের ভরিয়া আপনার বালিশটা সেলাই করে দিবেন, ইনশাল্লাহ আপনার সেলাই করা এই বালিশের উপরে আপনার বাচ্চা ছেলে মেয়েকে শোয়াবেন, ইনশাল্লাহ কান্দা বন্ধ হয়ে যাবে, কান্দা বন্ধ হয়ে যাবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। অবশ্যই যদি আমার সাথে কথা বলতে তোমার ইচ্ছা হয় তা আমার হোয়াটসঅ্যাপ নম্বর হলো nine one zero one five six zero seven double one. আমার হোয়াটসঅ্যাপ নম্বর আপনারা ফোন করলে পাবেন না, কি জন্য আমার এই ফোন চলবে না, ফোনটা সিমটা নষ্ট হয়ে গেছে এই জন্য চলবে না, সিমটা আমি ফেলে দিয়েছি। অবশ্যই বানাতে পারি, হলে অবশ্যই কখনো বানানি সম্ভব না। ইনশাল্লাহ আপনারা করে কাজটা করে দেখতে পারেন। যদি আপনারা কিছু বলবার থাকে তো আমার হোয়াটসঅ্যাপে বলতে পারেন, আপনার সিধা সিধে উত্তর দিব ইনশাল্লাহ। সবাইকে ইজ্জত দেওয়া আছে, আপনারা সবাই সুখে থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার।